Assalamu alaikum, dear students, welcome to our channel Step On to Medicine. Today our topic is C K D. আমরা আমাদের আগের ক্লাসে সিকেডি এর পার্ট ওয়ান আমরা আপলোড করেছি। সেখানে আমরা সিকেডি এর ডেফিনেশন, স্টেজ এবং আরও কয়েকটা টপিক শেষ করেছি। আমাদের লাস্ট দুটো টপিক বাদ ছিল, সেটা হচ্ছে ইনভেস্টিগেশন অ্যান্ড ম্যানেজমেন্ট। আমরা আজকে এই দুটো টপিক ইনশাল্লাহ কভার করব। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। যারা আমাদের সিকেডি পার্ট ওয়ানটা দেখোনি তারা পার্ট ওয়ানটা দেখে এসে পার্ট টুটা করবে। পার্ট ওয়ানটা প্লেলিস্টে দেওয়া আছে, তাহলে এটা তোমাদের জন্য বেশি ইফেক্টিভ হবে। চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। প্রতিবারের মতো আমাদের আজকের ক্লাসটি হবে ডেভিডসনের টোয়েন্টি ফোর এডিশন থেকে। তোমাদের সামনে Davidson twenty four edition open করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, দেখো আমাদের ডেভিডসনে এইটিন পয়েন্ট টু নাইন যে বক্সটা আছে এখানে ইনভেস্টিগেশনের টোটাল জিনিসটা এখানে দেয়া আছে। তো চলো আমরা একটা একটা করে দেখি। ইনভেস্টিগেশনের যে ফার্স্টেই আমরা একটা সেরাম ক্রিয়েটিনিন করব এবং ইজিএফআর করব। আমরা জানি সেরাম ক্রিয়েটিনিন এই লেভেলটা আমাদেরকে কিডনির ফাংশন সম্পর্কে একটা খুব ক্লিয়ার কনসেপ্ট দেয়। যদি সেরাম ক্রিয়েটিনিন লেভেলটা বেশি বেড়ে যায় সেক্ষেত্রে আমাদেরকে চিন্তা করতে হবে যে পেশেন্টটা কি একেআই হলো নাকি সিকেডি হলো। ওকে ওকে দেখো, ওকে আগে আমরা আমাদের ইনভেস্টিগেশনের এইমটা একটু দেখে যাই। হ্যাঁ, এটা জানা আমাদের জন্য খুব দরকার। দেখো ইনভেস্টিগেশন এইমের মধ্যে ফার্স্টে কি লেখা আছে, এক্সক্লুড একেআই। কারণ সিকেডির একটা পেশেন্ট যখন তোমার কাছে আসবে সেও তোমার সেরাম ক্রিয়েটিনিন লেভেল বেশি নিয়ে আসবে। একেআর একটা পেশেন্ট যখন আসবে অ্যাকিউট কিডনি ইনজুরি, সেও সেরাম ক্রিয়েটিনিন লেভেলটা বেশি নিয়ে আসবে। এখন তাহলে তুমি কিভাবে দুটার মধ্যে পার্থক্য করবা, এটা সিকেডি নাকি একেআই? এর মধ্যে পার্থক্য করার জন্য অনেকগুলো ইন্ডেক্স থাকবে। তাহলে একটা তো হিস্ট্রি, হিস্ট্রিতে সিকেডি পেশেন্টের একটা লং হিস্ট্রি থাকবে, বাট একেআর একটা শর্ট হিস্ট্রি থাকবে, ডেইজ টু উইকসের একটা হিস্ট্রি থাকবে। এবং একটা আরেকটা খুবই ভালো আমাদের একটা সাজেস্টিভ ইয়ে আছে, সেটা হচ্ছে যদি পেশেন্টের আগে কখনো আমার রেনাল ফাংশন টেস্ট করা থাকে সেটার সঙ্গে আমরা মিলিয়ে দেখতে পারি। ঠিক আছে, তাহলে কি বলছে দেখো, exclude A K I requiring rapid investigation in patient with unexpectedly high urine creatinine. হ্যাঁ, এই দুটোকে আমরা রেনাল ফাংশন দেখব।
Where there is an increase from previous result, যদি তার থাকে তখন আমরা দেখব যে এটা আগে থেকে কি বাড়ছে কিনা। Or no prior result are available, যদি না থাকে তাহলে তার আসলে কিছু করার নেই। তখন এই পেশেন্টের ক্ষেত্রে আমরা রেনাল ফাংশনটা টু উইকস পরে আমরা আবার রেনাল ফাংশনটাকে আবার মেজার করব, যেন আমরা কোনোভাবে একেআইটাকে মিস না করি, ঠিক আছে? কারণ সিকেডির একটা পেশেন্টের যে ম্যানেজমেন্ট প্ল্যান হবে, একেআইয়ের প্ল্যান ম্যানেজমেন্ট প্ল্যানটা ভিন্ন হবে। ওকে, এটা হচ্ছে আমাদের মেইন এম যে টু এক্সক্লুড একেআই। এবং সেকেন্ড যে এমটা, এটাও খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে to find out the underlying cause, আমাদের কোন কারণে আমাদের পেশেন্টটা সিকেডিতে যাচ্ছে, সেই কারণটা যদি আমরা এক্সক্লুড করতে পারি তাহলে আমরা সেই অনুযায়ী ম্যানেজমেন্ট করলে পেশেন্ট বেশি ইফেক্টিভ হবে। ওকে, আমরা চলো তাহলে আমরা আমাদের বক্সে আবার একটু ফিরে যাই। তোমরা দেখতে পাচ্ছ। তাহলে আমি সবার প্রথমে একটা সেরাম ক্রিয়েটিনিন করে নিব এবং আমরা ইজিএফআর করব, ঠিক আছে? জিএফআর ইউজুয়ালি এখন করা হয় না, যেহেতু জিএফআর করতে একটু কমপ্লিকেটেড প্রসেসটা, এই জন্য আমরা ইজিএফআর এস্টিমেটেড জিএফআর করব। এবং এই ভ্যালুটাকে আমরা এর আগের ক্লাসে যে সিকেডি এর স্টেজিং দেখিয়েছি সেই স্টেজিংয়ের মধ্যে আমরা প্লট করে আমরা দেখব যে সিকেডি কোন স্টেজে পেশেন্ট এখন আছে। ওকে, তার সাথে সাথে আমরা কি করব, ইউরিন রুটিন এক্সামিনেশন করব। রুটিন এক্সামিনেশন করে আমরা দেখব যে সেখানে কোনো আরবিসি আছে কিনা, আমরা প্রোটিনটা চেক করব সেখানে প্রোটিন আছে কিনা। যদি প্রোটিন ইউরিয়া থাকে, হ্যাঁ, হেমাচুরিয়া প্রোটিন ইউরিয়া থাকে, তাহলে প্রোটিন ইউরিয়াটা স্পেশালি প্রোটিন ইউরিয়াটা খুব ভালো সাজেস্টিভ যে পেশেন্টের সিকেডির দিকে যাচ্ছে, ঠিক আছে? এখানে লেখা আছে যে hematuria and proteinuria indicate glomerular disease, proteinuria indicate risk of progressive C K D, ঠিক আছে? যে কোনো কোনো একটা পেশেন্টের যদি প্রোটিন ইউরিয়া থাকে তাহলে তার সিকেডি হওয়াটা চান্স থাকছে। এবং পরে দেখো একটা কথা লেখা আছে, এটা আমরা পরবর্তীতে ট্রিটমেন্টে পড়বো, requiring preventive A C E inhibitor or A R B therapy, ঠিক আছে? কোন একটা পেশেন্টের যদি প্রোটিন ইউরিয়া থাকে, তার হাইপারটেনশন থাকুক অর না থাকুক, আমরা সেই পেশেন্টকে একটা এসি ইনহিবিটর আর এআরবি আমরা দিয়ে দিই, ঠিক আছে? এটা একটা ম্যানেজমেন্ট গাইডলাইন। ওকে, এটা আমরা ম্যানেজমেন্টে শিখবেন না, সমস্যা নেই এখন। ওকে, তারপরে দেখো আমরা সেরাম ইলেকট্রোলাইট করব। সেরাম ইলেকট্রোলাইট করে আমরা সেখানে হাইপারক্যালেমিয়া পেতে পারি এবং মেটাবলিক অ্যাসিডোসিস আমরা পেতে পারি। ওকে, আমরা পেশেন্টের একটা অ্যালবুমিন কাউন্ট করব। যদি পেশেন্টের আমরা অ্যালবুমিন কাউন্ট দেখি লো হচ্ছে, তাহলে আমরা বুঝতে পারবো যে পেশেন্টের প্রোটিনিউরিয়া হচ্ছে, এই কারণে পেশেন্টের অ্যালবুমিন কাউন্টটা কম।
ওকে, সাথে আমরা কী করবো? পেশেন্টের একটা ফুল ব্লাড কাউন্ট করবো। হ্যাঁ, আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট বা ফুল ব্লাড কাউন্ট যেটা বলা হয়, Davidson এখন ফুল ব্লাড কাউন্ট বলে, আমরা পেশেন্টের একটা ফুল ব্লাড কাউন্ট করবো। আমরা যদি প্রয়োজন মনে করি সেক্ষেত্রে আমরা পেশেন্টের রেনাল আল্ট্রাসাউন্ড করব। হ্যাঁ, যদি আমাদের কাছে কোনো আমাদের কাছে মনে হয় যে পেশেন্টের কোনো অবস্ট্রাকটিভ লেশন আছে বা সাসেস এমন কিছু আছে, তাহলে আমরা পেশেন্টকে একটা রেনাল আল্ট্রাসাউন্ড করে আমরা দেখব যে পেশেন্টের কী অবস্থা। এবং যদি প্রয়োজন মনে করি, এগুলো রুটিন এক্সামিনেশন না, প্রয়োজন যদি আমরা মনে করি তাহলে পেশেন্টের আমরা হেপাটাইটিস বি, এইচআইভি সেরোলজি এগুলো আমরা করতে পারি। ওকে, তাহলে এগুলো ছিল হচ্ছে ব্রড হেডিংয়ে আমাদের ইনভেস্টিগেশন। তো মেইন ইনভেস্টিগেশন হচ্ছে আমাদের প্রথম কয়েকটা, আমরা সেরাম ইউরিয়া করব, সেরাম ক্রিয়েটিনিন করব, ইউরিনারি করব এবং সেরাম ইলেকট্রোলাইট করব। ঠিক আছে, আমরা একটা ফুল ব্লাড কাউন্ট করব। আমরা অনেক সময় আমরা তো আগের ক্লাসে আমরা বলছি যে সিকেডি পেশেন্টের একটা গুরুত্বপূর্ণ কমপ্লিকেশন হয়ে হচ্ছে পেশেন্টের অ্যানিমিয়া হয়। তাই আমরা একটা ফুল ব্লাড কাউন্ট করলে আমরা অ্যানিমিয়াটা বুঝতে পারবো যে পেশেন্টের হিমোগ্লোবিন পার্সেন্টেজ কত আছে। এবং আমরা লিপিড প্রোফাইল অনেক সময় করে নিব, কারণ আমরা জানি যে সিকেডি পেশেন্টের ক্ষেত্রে কার্ডিওভাস্কুলার রিস্কটা অনেক বেশি থাকে। তো তাদের ক্ষেত্রে যদি আমরা লিপিড প্রোফাইল করে দেখি তাদের ডিসলিপিডেমিয়া আছে, তার ক্ষেত্রে রিস্কটা আরও বেশি থাকবে। এবং ডায়াবেটিস মেলাইটাস যেহেতু এর একটা কজ, সেক্ষেত্রে আমরা সেরাম আমরা ব্লাড গ্লুকোজ করব, প্রয়োজন আমরা এইচবিএ ওয়ান সি করে নিব যে পেশেন্টের ব্লাড গ্লুকোজ লেভেলটা কেমন আছে এটা জানার জন্য। ওকে, তো ব্রডলি এটা হচ্ছে আমাদের ইনভেস্টিগেশনের প্ল্যানিং। তো আশা করি ইনভেস্টিগেশন পার্টটুকু তোমরা বুঝতে পেরেছো। এখন চলো আমরা আমাদের ম্যানেজমেন্টে চলে যাই। চলো আমরা ম্যানেজমেন্টটা শুরু করি। দেখো ম্যানেজমেন্টেরও কিছু এইম আছে, যেমন ইনভেস্টিগেশনের কিছু এইম আছে, ম্যানেজমেন্টেরও কিছু এইম আছে। দেখো the aim of management in C K D সেটা কি? এক নাম্বার হচ্ছে মনিটর the renal function. কোনো একটা পেশেন্টকে, সিকেডি পেশেন্টকে আমরা রেগুলার বেসিসে তার রেনাল ফাংশনটা মনিটর করতে হবে। Then prevent a slow further renal damage, যে পর্যন্ত তার রেনাল ড্যামেজ হয়েছে তার থেকে যেন বেশি রেনাল ড্যামেজ না হয় এই পর্যন্ত আমাদেরকে এটা মেনটেন করতে হবে। অ্যান্ড তার রেনাল ফেলিয়ার রিলেটেড যেই যেই সকল কমপ্লিকেশন আছে এই কমপ্লিকেশনটাকে প্রিভেন্ট করতে হবে বা কমাতে হবে। And treat the risk factor of cardiovascular disease, তার কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টর যেগুলো আছে এগুলোকে আমাদেরকে ট্রিট করতে হবে, এগুলোকে কন্ট্রোলে রাখতে হবে, তা না হলে তার কার্ডিওভাস্কুলার যে ইভেন্ট এগুলো হয়ে যেতে পারে। এবং সব শেষে পেশেন্টকে যদি আমার পেশেন্ট এন্ড স্টেজ রেনাল ডিজিজে চলে যায় তাহলে পেশেন্টকে আমরা রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি বা আরআরটির জন্য আমরা পেশেন্টকে প্রিপেয়ার করব। এটা হচ্ছে আমাদের ব্রড হেডিংয়ে এর যে ম্যানেজমেন্ট, এটার এইম। এখন এটাকে আমরা চলো একটু ডিসক্রাইব করে দেখি। ওকে, দেখো, মনিটরিং অফ রেনাল ফাংশন, কোনো একটা পেশেন্ট যখন সিকেডির কোনো একটা পেশেন্ট ডায়াগনোসিস হবে, তখন তাকে এভরি সিক্স মান্থে যদি সে পেশেন্টের স্টেজ সিকেডি স্টেজ থ্রি পর্যন্ত চলে যায়, তাকে এভরি সিক্স মান্থে আমাদেরকে আবার তার রেনাল ফাংশনটা আমাদের চেক করতে হবে, ঠিক আছে? কিন্তু যদি কোনো পেশেন্ট সিকেডি স্টেজ ফোর বা স্টেজ ফাইভে চলে যায়, তাদের ক্ষেত্রে আমরা এটা আরও ফ্রিকুয়েন্টলি করব, হ্যাঁ, যেন তাদের কোনো ডিটোরিয়েশন হচ্ছে কিনা এটা আমরা খুব কুইকলি নোটিস করতে পারি। এক নাম্বার। সেকেন্ড হচ্ছে reduction the rate of progression. তার যেই পর্যন্ত তার রেনাল ড্যামেজ হয়েছে এর থেকে বেশি যেন ড্যামেজ না হয়, এটা আমরা একটু খেয়াল রাখবো। এটা আমরা কিভাবে করতে পারি? এটার জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে তার ব্লাড প্রেশারটাকে খুব টাইটলি মেনটেন করা, হ্যাঁ, যেন তার ব্লাড প্রেশার কোনো কারণে এলিভেট না হয়ে তার প্রোটিনিউরিয়া না হয়। হ্যাঁ, এই যে প্রোটিনিউরিয়া, প্রোটিনিউরিয়া যত বেশি হবে সিকেডি তত ডিটেরিয়েট করবে। এই জন্য বলা আছে tight blood pressure control is applicable to C K D regardless of this cause. However, reducing proteinuria a key target those glomerular disease. ঠিক আছে, আমরা ব্লাড প্রেশারটা টাইটলি মেনটেন করব এবং প্রোটিনিউরিয়াটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করব। এই যে ব্লাড প্রেশারটাকে টাইটলি মেনটেন করা এবং প্রোটিনিউরিয়া এটাকে প্রিভেন্ট করার জন্য আমাদের যেই থেরাপিটা সবচেয়ে ভালো কাজ করবে সেটা হচ্ছে অ্যান্টিহাইপারটেনসিভ থেরাপি। এবং এই অ্যান্টিহাইপারটেনসিভ থেরাপির দেখো কি বলা আছে যে lowering the blood pressure slow the rate at which renal function decline in C K D. ঠিক আছে, আমরা যদি ব্লাড প্রেশার টাইটলি কন্ট্রোল করতে পারি তো পেশেন্টের প্রোটিনিউরিয়াটা অনেক কমে যাবে পেশেন্টের, এবং সিকেডির যেই ডিটেরিয়েশন, কিডনি রেনাল ফাংশনের ডিটেরিয়েশন, এটা আমরা অনেকটা স্লো করে দিতে পারবো যদি পেশেন্টের ব্লাড প্রেশারটাকে খুব টাইটলি মেনটেন করা যায়। ওকে, অ্যাজ ওয়েল অ্যাজ এটা কি করে যে lowering the risk of hypertensive heart failure. হ্যাঁ, যদি ব্লাড প্রেশার বেশি থাকে তাহলে আমরা সেখান থেকে জানি হাই ব্লাড প্রেশার একটা কমপ্লিকেশন হচ্ছে হাইপারটেনসিভ হার্ট ফেলিওর হতে পারে বা কার্ডিওভাস্কুলার ইভেন্ট হতে পারে। এগুলো থেকে অনেকটা প্রিভেন্টিভ থেরাপি হিসেবে আমাদের অ্যান্টি হাইপারটেনসিভ থেরাপিটা কাজ করে। কোনো একটা পেশেন্টের আমরা সিকেডি পেশেন্ট তার অ্যালবুমিনুরিয়া নাই, এই ধরনের একটা পেশেন্টের ক্ষেত্রে আমাদের ইউজুয়াল টার্গেট থাকবে হচ্ছে ব্লাড প্রেশার কন্ট্রোলের টার্গেট থাকবে হচ্ছে one forty by ninety millimeter of mercury. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ইউজুয়াল টার্গেট থাকবে, আমরা চেষ্টা করবো এর নিচে রাখার জন্য। কিন্তু যদি কোনো একটা পেশেন্ট কোনো একটা পেশেন্টের প্রোটিনিউরিয়া থাকে এবং সে পেশেন্টের ডায়াবেটিক হয়, ঠিক আছে, এই সকল পেশেন্টের ক্ষেত্রে আমরা টার্গেটটা রাখবো আরও কম, আমরা ওয়ান থার্টি বাই এইটটিতে পেশেন্টদেরকে আমরা রাখার চেষ্টা করব। তা না হলে পেশেন্টের রেনাল ফাংশনটা অনেক বেশি ডিটেরিয়েট করতে পারে। আচ্ছা, তোমরা এখানে দেখছো যে এসিআর, এসিআর হচ্ছে অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও, ঠিক আছে, এটা less than three millimeter mercury, এটাই ইউজুয়াল, কিন্তু এর থেকে বেশি হলে আমরা বুঝতে পারবো পেশেন্টের প্রোটিনিউরিয়া হচ্ছে।
ওকে, তাহলে আমরা কোন অ্যান্টিহাইপারটেনসিভটা আমরা ইউজ করবো? আমাদের তো অনেক অ্যান্টিহাইপারটেনসিভ আছে, আমরা জানি এসি এসি ইনহিবিটর আছে, ডাইউরেটিক্স আছে, ক্যালসিয়াম চ্যানেল ব্লকার আছে, এর মধ্যে কোনটা ইউজ করব? খুব ক্লিয়ার কনসেপ্ট রাখবা যে কোনো একটা সিকেডি পেশেন্টের জন্য আমাদের diuretics antihypertensive of choice থাকবে হচ্ছে এসি ইনহিবিটর অর এআরবি, ঠিক আছে? এসি ইনহিবিটর অর এআরবি, এটা হচ্ছে আমাদের অ্যান্টিহাইপারটেনসিভ অফ চয়েস থাকবে ইন কেস অফ সিকেডি। দেখো, রিডাকশন অফ প্রোটিনিউরিয়া কি বলছে? পেশেন্ট উইথ প্রোটিনিউরিয়া, এটা এর আগে তোমাদেরকে বলছি, patient with proteinuria at higher risk of progression of renal disease, ঠিক আছে? এই জন্য যে সকল পেশেন্টের প্রোটিনিউরিয়া হচ্ছে, প্রোটিনিউরিয়াটাকে আমাদের কন্ট্রোল করতে হবে। And there is strong evidence that reduction of proteinuria reduces the risk of progression, ঠিক আছে? বুঝতে পেরেছো? A C E inhibitor and A R B reduces proteinuria and retard the progression of C K D, ঠিক আছে? তাহলে আমরা এসি ইনহিবিটর অর এআরবিটাকে আমরা ইউজ করব, ঠিক আছে? A C E inhibitor or A R B should be prescribed to all patient with diabetic nephropathy and patient with C K D and proteinuria, irrespective of whether or not hypertension is present, ঠিক আছে? এটা খুব ভালো করে মানে একদম ভেতরে গেঁথে নিতে হবে যে কোনো একটা পেশেন্ট যদি সিকেডি আসে, তার প্রোটিনিউরিয়া হচ্ছে বা পেশেন্ট ডায়াবেটিক নেফ্রোপ্যাথি নিয়ে আসছে তোমার কাছে, সেই পেশেন্টের হাইপারটেনসিভ হাইপারটেনশন থাকুক আর না থাকুক, আমরা পেশেন্টকে A C E inhibitor or A R B therapy আমরা পেশেন্টকে প্রেসক্রাইব করব। এটা কি করবে? এটা পেশেন্টের সিকেডির যে প্রোগ্রেশন এটাকে অনেকটা প্রিভেন্ট করবে। ওকে, কিন্তু এটা একটা কমপ্লিকেশন আছে। কমপ্লিকেশনটা কি? এসি ইনহিবিটর কিন্তু নিজেই কিছু পরিমাণ রেনাল ফাংশন ডিটেরিয়েট করে, ঠিক আছে? এই জন্য কোনো একটা পেশেন্টকে যখন তুমি এসি ইনহিবিটর প্রেসক্রাইব করবে, তখন তার প্রেসক্রাইব করার সাত থেকে দশ দিনের মধ্যে তাকে আবার রেনাল ফাংশনটা রিইভ্যালুয়েট করতে হবে, ঠিক আছে? যে পেশেন্টের রেনাল ফাংশনটা ডিটেরিয়েট করছে কি না। তুমি যে দেখো পেশেন্টের জিএফআরটা আগে যে জিএফআর ছিল সেটা থেকে ডিক্লাইন করছে, ঠিক আছে? তুমি এস্টিমেট তুমি মেজার করবা যে আগের যেই জিএফআর যা ছিল এখন যেটা আছে এটা যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কম হয়, ঠিক আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টের থেকে যদি বেশি কমে যায় জিএফআর, তাহলে তুমি এই থেরাপিটা ওই সময়ের জন্য বন্ধ রাখবে। পেশেন্টের অবস্থা ভালো হলে তুমি তারপরে আবার শুরু করবে। তা নাহলে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কম হয়, সাপোজ টোয়েন্টি পার্সেন্ট ডিটেরিয়েট করছে বা ফিফটিন পার্সেন্ট ডিটেরিয়েট করছে, এই অবস্থাতেও তুমি এসি ইনহিবিটর থেরাপিটাকে কন্টিনিউ রাখবে। এটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, সাথে সাথে পেশেন্টের কিছু সমস্যা হতে পারে, যেমন পেশেন্টের ফিভার, ভমিটিং, ডায়রিয়া এগুলো শুরু হতে পারে। এগুলো যখন হবে সেক্ষেত্রে আমরা থেরাপিটাকে কিছু সময়ের জন্য আমরা এটাকে স্টপ রাখবো। পেশেন্ট যখন আবার ওয়েল ফিল করবে আমরা সেটাকে আবার আগের মতো আমরা কন্টিনিউ করব। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এসি ইনহিবিটর কিন্তু আমাদের সেরাম পটাশিয়াম যে লেভেল, সেরাম পটাশিয়াম লেভেলটাকে ইনক্রিজ করে। এই কারণে কোনো একটা পেশেন্টের যদি সেরাম পটাশিয়াম লেভেলটা অনেক বেশি থাকে, অর্থাৎ বেসলাইন থেকে বেশি থাকে, সেই পেশেন্টের ক্ষেত্রে আমরা সেরাম পটাশিয়াম তাদেরকে আমরা এসি ইনহিবিটর প্রেসক্রাইব করতে পারবো না, কারণ এসি ইনহিবিটর সেরাম পটাশিয়াম লেভেলটাকে ইনক্রিজ করতেছে, সে পেশেন্টের ক্ষেত্রে হাইপারক্যালেমিয়া হয়ে যেতে পারে। ওকে, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। নেক্সট চলো যে maintenance of fluid and electrolyte balance, ঠিক আছে। যেহেতু কোনো একটা পেশেন্টের পেশেন্ট যখন সিকেডিতে চলে যাচ্ছে, তার জিএফআরটা কমে যাচ্ছে, তার বডি থেকে ওয়েস্ট প্রোডাক্টের যেই যেই ওয়েস্ট প্রোডাক্ট বের হয়ে যাওয়ার যে প্রসেসটা, এটা অনেকটা কমে যাচ্ছে। এই কারণে তার বডিতে ওয়েস্ট প্রোডাক্টটা অ্যাকিউমুলেট করতে থাকবে এবং আমাদের বডিতে যখন ওয়েস্ট প্রোডাক্টগুলো অ্যাকিউমুলেট করতে থাকবে, সেক্ষেত্রে সে পেশেন্টের মেটাবলিক অ্যাবনর্মালিটি হতে পারে, স্পেশালি মেটাবলিক অ্যাসিডোসিস ডেভেলপ করতে পারে। এই কারণে বলা আছে দেখো, all patient with C K D stage four and five, তাদের ক্ষেত্রে আমাদেরকে যে প্রোটিনের যে কনজামশন, এটাকে আমরা একটু কন্ট্রোলের মধ্যে আনতে হবে, হ্যাঁ, যেন পেশেন্ট এক্সেসিভ প্রোটিন কনজামশন না হয়ে যায়, যার ফলে এখানে তার বডিতে যে নাইট্রোজেনাস যে সাবস্টেন্সেসগুলো আছে এগুলো এক্সেসিভ পরিমাণ অ্যাকিউমুলেট না করে। আচ্ছা, ওকে। এবং একটু আগে তো আমরা বলছিলাম যে কোনো সিকেডি পেশেন্টকে তুমি যদি এসি ইনহিবিটর দাও, তার ক্ষেত্রে সেরাম পটাশিয়াম লেভেলটা বাড়তে পারে। এই কারণে সিকেডির কোনো একটা পেশেন্ট যখন আসবে, তার ক্ষেত্রে আমরা পটাশিয়ামটাকে মেনটেন রাখতে হবে, ঠিক আছে, যেন পটাশিয়াম লেভেলটা বেড়ে না যায়। আমাদের সব সব দিকটাকে ঠিক রেখে পটাশিয়ামটাকে কন্ট্রোলে রাখা লাগবে। যদি তার কারণে প্রয়োজন হয় পেশেন্টকে তার যে ডায়েটারি চার্ট, সেখানে পটাশিয়ামের লেভেলটাকে কম রাখতে হবে, পটাশিয়াম জাতীয় খাবার সে কম খাবে এবং প্রয়োজন হলে আমরা পটাশিয়ামকে চিলেট করার জন্য, বাইন্ডিং করার জন্য কিছু কম্পাউন্ড দিতে পারি, যেমন সোডিয়াম জিরকোনিয়াম আছে, এই সোডিয়াম জিরকোনিয়ামের মতো কিছু সাবস্টেন্স আমরা যদি পেশেন্টকে দিই, তাহলে পেশেন্টের দেখা যাচ্ছে যে পটাশিয়ামের যে হাইপারক্যালেমিয়া, পটাশিয়াম বেড়ে যাওয়ার কারণে এই সমস্যাটা আমরা অনেকটা কন্ট্রোল রাখতে পারবো। সেকেন্ডলি পেশেন্টকে বললাম পেশেন্টের ক্ষেত্রে অ্যাসিডোসিস ডেভেলপ করতে পারে। তো যখন কোনো পেশেন্ট অ্যাসিডোসিস ডেভেলপ করবে, সে পেশেন্টেরকে আমরা সোডিয়াম বাইকার্বনেট থেরাপি দিব, দিয়ে অ্যাসিডোসিসটাকে আমরা কন্ট্রোল করব। ওকে, এটা অলরেডি বলা হয়েছে। ওকে ওকে কোনো একটা সিকেডি পেশেন্টের ক্ষেত্রে যে রেনাল বোন ডিজিজ হতে পারে, এটা দুটা কজ থাকে। একটা হচ্ছে তার বডিতে ফসফেট লেভেলটা অনেক বেশি বেড়ে যায় এবং তার বডিতে ক্যালসিয়াম লেভেলটা কমে যেতে পারে। ক্যালসিয়াম লেভেল কমার পিছনে বড় একটা কারণ হচ্ছে তার যে ভিটামিন ডি, এটা ঠিকমতো অ্যাক্টিভেট হতে পারে না।
এই কারণে লেখা আছে দেখো hyperphosphatemia and inadequate activation of the vitamin D, এটা হচ্ছে সিকেডি পেশেন্টের মেইন প্রবলেম বোন ডিজিজের ক্ষেত্রে। তাহলে দুটাকে আমরা কীভাবে ট্রিট করতে পারি? যখন তার বডিতে হাইপারফসফেটেমিয়া থাকবে, আমি হাইপারফসফেটেমিয়াটাকে আমাকে কমানোর জন্য পেশেন্ট যেন ফসফেট কন্টেইনিং ফুডটা কম খায় সেটাকে আমরা কন্ট্রোল করব, যার মধ্যে আমার মনে হয় মিল্ক, এগ, চিজ যেগুলো আছে এগুলোর মধ্যে যেহেতু এক্সেসিভ ফসফেট থাকছে, তো তার ফসফেট লেভেলটা কমানোর জন্য এই ধরনের খাবারকে প্রিভেন্ট করতে হবে, রেস্ট্রিক্ট করতে হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছু ড্রাগ দিতে পারি যেগুলো পেশেন্টের গাট থেকে ফসফেট অ্যাবজর্পশনকে কমিয়ে রাখতে পারে, such as calcium carbonate, aluminium hydroxide, এগুলো আমরা ইউজ করতে পারি। ওকে, এটা গেল হচ্ছে হাইপারফসফেটেমিয়ার জন্য। এবং তার যখন ভিটামিন ডি ইনঅ্যাপ্রোপ্রিয়েটলি অ্যাক্টিভেট হবে, এটাকে এর জন্য আমরা পেশেন্টকে ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন দিতে পারি, ঠিক আছে? ওকে, এখন আসো অ্যানিমিয়া। অ্যানিমিয়াটা হচ্ছে সিকেডি পেশেন্টের খুব বড় একটা কমপ্লেন হচ্ছে অ্যানিমিয়া। অ্যানিমিয়াটা কেন হচ্ছে? যেহেতু পেশেন্টের ক্ষেত্রে সিকেডিতে সিকেডি পেশেন্টের ক্ষেত্রে আমাদের যে ইরাইথ্রোপয়েটিন ইরাইথ্রোপয়েটিনটা তৈরি হচ্ছে না, এই কারণে পেশেন্টের অ্যানিমিয়া থাকছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই পেশেন্টের আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া থাকে, তাদের ক্ষেত্রে আমরা আয়রন সাপ্লিমেন্টেশন দিব এবং কখনো কখনো আমরা রিকম্বিনেন্ট ইরাইথ্রোপয়েটিন এই এটা পেশেন্টকে ইরাইথ্রোপয়েটিনটা সাপ্লিমেন্টেশন দিতে পারি। এটা অনেক ক্ষেত্রে পেশেন্টের অ্যানিমিয়াটাকে ইমপ্রুভ করতে হেল্প করবে। দেখো অ্যানিমিয়ার সিকেডিতে কেন অ্যানিমিয়া হচ্ছে এটার কয়েকটা কজ Davidson একটা বক্সে দেওয়া আছে, ঠিক আছে? দেখো কি কি বলছে, ডেফিসিয়েন্সি অফ ইরাইথ্রোপয়েটিন, এটা তোমরা অলরেডি বুঝছো। সেকেন্ড হচ্ছে টক্সিক ইফেক্ট অফ ইউরেমিয়া। আমাদের বডিতে যে অনেকগুলো মেটাবলিক প্রোডাক্টগুলো অ্যাকিউমুলেট হচ্ছে সিকেডি পেশেন্টের ক্ষেত্রে, এইগুলো টক্সিক ইফেক্ট থাকবে আমার বোন ম্যারোর উপরে, ঠিক আছে? এবং পেশেন্ট দেখা যাচ্ছে যে এই ধরনের পেশেন্ট আয়রন ইনটেকটাকে কমিয়ে দিয়েছে, আয়রন কন্টেইনিং ফুড কম খাচ্ছে, ঠিক আছে? এবং তার রেড সেলস কোনো ক্ষেত্রে কারণে পেশেন্টের অ্যানিমিয়া করতে পারে। এবং পেশেন্টকে হিমোগ্লোবিন পার্সেন্টেজ অনুযায়ী আমরা অ্যাকর্ডিংলি আমরা সেটাকে ট্রিট করব। Okay, treatment of risk factor for cardiovascular disease. C K D C K D পেশেন্টের ক্ষেত্রে কার্ডিওভাস্কুলার যে রিস্ক ফ্যাক্টর আছে, রিস্ক ফ্যাক্টরটাকে আমাকে অবশ্যই ট্রিট করতে হবে, কারণ সিকেডি পেশেন্টের ক্ষেত্রে কার্ডিওভাস্কুলার ইভেন্ট হওয়ার চান্সটা অনেক বেশি থাকে, ঠিক আছে? ওকে, দেখো C K D with patient with C K D have a higher high risk for atherosclerosis, such hypertension, হাইপারলিপিডেমিয়া, ডায়াবেটিস, এগুলো পেশেন্টের ক্ষেত্রে এই কোমরবিডিটিগুলো থাকতে পারে, ঠিক আছে? তো এগুলোকে আমরা আইডেন্টিফাই করতে হবে এবং নোটিস করলে অ্যাকর্ডিংলি আমাদের এটাকে ট্রিট করতে হবে। এবং বলা আছে to reduce vascular risk patient with C K D should be encouraged to adapt healthy lifestyle, ঠিক আছে? তার লাইফ স্টাইলটাকে মডিফাই করতে হবে, তাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে, ওয়েট লস করতে হবে, যদি তার স্মোকিংয়ের অভ্যাস থাকে স্মোকিংটাকে বাদ দিতে হবে, অ্যালকোহলের অভ্যাস থাকলে অ্যালকোহল বাদ দিতে হবে এবং পেশেন্টকে লিপিড লোয়ারিং যে এজেন্টগুলো আছে সাচ অ্যাজ অ্যাটোরভাস্ট্যাটিন, রোসুভাস্ট্যাটিন, statin গ্রুপটাকে আমরা দিব পেশেন্টের যে লিপিড প্রোফাইল যে ডিসলিপিডেমিয়া থাকে সেটাকে কন্ট্রোল করার জন্য, ঠিক আছে? ওকে, এভাবে আমরা সিকেডি পেশেন্টের ক্ষেত্রে তাদের যে কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টর, রিস্ক ফ্যাক্টরগুলোকে আমরা প্রিভেন্ট করার মাধ্যমে কার্ডিওভাস্কুলার যে রিস্ক এটাকে আমরা অনেকটা প্রিভেন্ট করতে পারি। তা না হলে কার্ডিওভাস্কুলার যে ইভেন্ট হওয়ার যে চান্সটা থাকে সিকেডি পেশেন্টের ক্ষেত্রে এটা খুবই ডেঞ্জারাস। অ্যান্ড লাস্টলি যখন পেশেন্টটা এন্ড স্টেজ অফ রেনাল ডিজিজে চলে যাবে তখন তাকে আমরা প্রিপেয়ার করবো ফর রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি, ঠিক আছে? রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি হিসেবে আমাদের কাছে দুটো থেরাপি আছে, একটা হচ্ছে ডায়ালাইসিস অ্যান্ড সেকেন্ড হচ্ছে কিডনি ট্রান্সপ্লান্টেশন। ডায়ালাইসিসটাকে আমরা আবার দুইভাবে করতে পারি, একটাকে আমরা বলি হেমোডায়ালাইসিস, একটাকে আমরা বলি পেরিটোনিয়াল ডায়ালাইসিস, ঠিক আছে? এই যে হেমোডায়ালাইসিস এবং পেরিটোনিয়াল ডায়ালাইসিস, এই যে পেরিটোনিয়াল ডায়ালাইসিস, ঠিক আছে? এই যে হেমোডায়ালাইসিস এখানে এই যে এভি ফিস্টুলা করে দেওয়া হয় যেন এখান থেকে অ্যাক্সেস করা যায়। হ্যাঁ, ওকে। এই যে ম্যানেজমেন্ট অফ সিকেডি, এটা কিন্তু তোমাদের প্রফের জন্য রিটেনে আসার মতো খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। যখন রিটেনে আসবে তখন তোমরা হেডিংগুলো দিয়ে হেডিংয়ের ভিতরে কিছু কথা লিখে দিবে। তো আজকের ক্লাসটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা আজকের ক্লাসটা এখানে শেষ করছি। যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্ট সেকশনে জানাবা এবং তোমাদের ক্লাসটা কেমন লেগেছে তোমরা আমাদের কমেন্ট সেকশনে বলবে। আর সাথে তোমাদের আরও যদি কোনো ক্লাস প্রয়োজন হয় তোমরা সেটা জানালে আমরা ইনশাল্লাহ অ্যাকর্ডিংলি ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।